বিগত তিন নির্বাচনে মানুষ ভোট দিতে পারেনি বললেন উপদেষ্টা ফাউজুল। দাম বাড়ল পেঁয়াজের। দেশে আসেন কাশিমপুরে ভালো ব্যবস্থা করা হবে হাসিনাকে জামায়াত আমির। এবং সর্বশেষ জানাবো, ট্যানারি গোডাউনে অগ্নিকাণ্ড, ভবনের ভেতরে দাহ্য বস্তু, ছিল না ফায়ার সেফটি প্ল্যানও। দর্শক শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। বিগত তিন নির্বাচনে মানুষ ভোট দিতে পারেনি বলেন উপদেষ্টা ফাউজুল। সড়ক পরিবহন ও সেতু মন্ত্রণালয়, রেলপথ মন্ত্রণালয় এবং বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের বিদ্যুৎ, জ্বালানি ও খনিজ সম্পদ মন্ত্রণালয়ের উপদেষ্টা মোহাম্মদ ফাওজুল কবির খান বলেছেন, বিগত তিন নির্বাচনে মানুষ ভোট দিতে পারেনি। অন্তর্বর্তী সরকার অবাধ সুষ্ঠু নির্বাচন দিতে কাজ করছে, একটি বৈষম্যহীন সমাজ প্রতিষ্ঠায় কাজ করছে। ডক্টর ফাওজুল কবির খান শিক্ষার্থীদের উদ্দেশ্যে বলেন, ক্রিয়েটিভ এবং কম্পিউটার দক্ষ শিক্ষার্থীরা এগিয়ে যাবে। ডিগ্রি থাকলেও কিন্তু মার্কেটে তোমাকে প্রমাণ করতে হবে, অন্যের কাজ করো, মূল্যবোধ দক্ষ হয়ে উঠতে হবে। দাম বাড়ল পেঁয়াজের। সপ্তাহের ব্যবধানে বাজারে পেঁয়াজের দাম কেজিতে দশ থেকে পনেরো টাকা বেড়েছে। চট্টগ্রামের চাকতাই খাতুনগঞ্জে পেঁয়াজের সরবরাহ স্বাভাবিক রয়েছে, কিন্তু সিন্ডিকেটের কারণে শুল্ক কর প্রত্যাহার করা হলেও দাম কমছে না। আমদানিকারকরা অতিরিক্ত দামে চাকতাই খাতুনগঞ্জের পাইকারদের পেঁয়াজ বিক্রি করছে। এ কারণে পাইকাররা খুচরা ব্যবসায়ীদের কাছে বেশি দামে বিক্রি করছে। আমদানিকারকরা কোনো কারণ ছাড়াই পেঁয়াজের দাম বাড়িয়েছে। এক সপ্তাহের ব্যবধানে নগরীর খুচরা বাজারে প্রতি কেজি পেঁয়াজ দশ থেকে পনেরো টাকা বেশি দামে বিক্রি হচ্ছে। শুক্রবার দেশি পেঁয়াজ প্রতি কেজি মানভেদে ষাট থেকে পঁয়ষট্টি টাকা এবং আমদানি করা পেঁয়াজ মানভেদে পঁয়ষট্টি থেকে সত্তর টাকা বিক্রি হয়েছে। পাইকারি বাজারে দেশি পেঁয়াজ বিক্রি হচ্ছে পঞ্চান্ন টাকার বেশি দামে, আমদানি করা পেঁয়াজ বিক্রি হচ্ছে পঞ্চান্ন থেকে ষাট টাকা দরে। পেঁয়াজের আড়তদার কামরুল ইসলাম জানান, বিভিন্ন দেশ থেকে পেঁয়াজ আমদানি স্বাভাবিক থাকলেও আমদানিকারকরা পেঁয়াজের দাম বাড়িয়ে দিয়েছেন, ফলে আড়তদারদের বেশি দামে পেঁয়াজ বিক্রি করতে হচ্ছে। দেশি পেঁয়াজের সরবরাহ মোটামুটি স্বাভাবিক রয়েছে। দেশে আসেন কাশিমপুরে ভালো ব্যবস্থা করা হবে হাসিনাকে জামায়াত আমির। Sheikh Hasina ও পলাতক আওয়ামী লীগ নেতাদের উদ্দেশ্যে জামায়াত ইসলামের আমির ডক্টর শফিকুর রহমান বলেছেন, যদি দেশ ও মাটির প্রতি টান থাকতো, দেশের মানুষকে ভালোবাসতেন, তাহলে একা পালিয়ে যেতেন না। একা থাকার দুঃখ অনেক। দেশে আসেন, কাশিমপুরে আপনাদের জন্য ভালো ব্যবস্থা করা হবে। ডক্টর শফিকুর রহমান বলেন, দেশ পরিবর্তনের জন্য জীবন দেওয়া সন্তানদের রক্তের উপর দিয়ে চাঁদাবাজি, দখল বাণিজ্য, ঘুষ, ভাগ বাটোয়ারা ও মামলা বাণিজ্য কেন চলবে? আমাদের সন্তানেরা ন্যায় বিচার চায়, বৈষম্যহীন বাংলাদেশ চায়, তারা দুর্নীতি চায় না। সেই বাংলাদেশ এখন কায়েম হয় না বলে সেই বীর যোদ্ধারা আবারও স্লোগান তুলেছে, আবু সাইদ মুগ্ধ, শেষ হয়নি যুদ্ধ।
আমরা তাদের কণ্ঠে কণ্ঠে মিলিয়ে একই কথা বলতে চাই, একটি মানবিক বাংলাদেশ, দুর্নীতিমুক্ত ও দুঃশাসন মুক্ত বাংলাদেশ কায়েম না হওয়া পর্যন্ত আমরা থামবো না। আবার যুদ্ধের জন্য প্রস্তুতির আহ্বান জানিয়ে তিনি বলেন, মিডিয়াও এখন থেকে সাদাকে সাদা ও কালোকে কালো বলবে, চোখে চোখ রেখে সংবাদ পরিবেশন করবে। কিন্তু এখন চাঁদাবাজদের বিরুদ্ধে সংবাদ প্রকাশ হলে, সত্য খবর তুলে ধরলে তখন সাংবাদিককে তাদের হত্যার হুমকি দেওয়া হয়, দেখে নেওয়ার হুমকি দেওয়া হয়। সেসব অডিও ভিডিওগুলো সামাজিক মাধ্যমে আসছে। আমরা সবাইকে বলি, আরেকবার যুদ্ধের জন্য প্রস্তুত হন। খারাপ মূলের গাছ কাটা পড়েছে, কিন্তু আগাছা রয়ে গেছে, এগুলো পরিষ্কার করা হবে। রাজনৈতিক দলগুলোর উদ্দেশ্যে আমির জামায়াত বলেন, যখন তখন নিজেদের মাঝে যুদ্ধ করব না, পদ পদবি না পেয়ে দুই পক্ষের মধ্যে লেগে যাচ্ছে, হত্যার শিকার হচ্ছে দল ও নিরীহ মানুষ, এগুলো বাদ দেন, অনেক হয়েছে, দেশের মানুষ এসব দেখতে দেখতে ক্লান্ত, বিরক্ত হয়ে ঘৃণা করে। সত্যি যদি এসব ছেড়ে দিই তাহলে বিবেকবান জনগণ যাকে খুশি ভোট দিয়ে ক্ষমতায় পাঠাবে, কিন্তু বদ খোলস যদি ছাড়াতে না পারেন তাহলে অন্তত বোকা কিংবা দুর্বল ভাববেন না। ট্যানারি গোডাউনে অগ্নিকাণ্ড, ভবনের ভেতরে দাহ্য বস্তু ছিল না, ফায়ার সেফটি প্ল্যানও। রাজধানী হাজারীবাগ বাজারে একটি ট্যানারি গোডাউনে লাগা আগুন ফায়ার সার্ভিসের বারোটি ইউনিটের তিন ঘন্টার চেষ্টা নিয়ন্ত্রণে এসেছে। তবে ভবনটিতে ফায়ার সেফটি প্ল্যান ছিল না বলে জানিয়েছে ফায়ার সার্ভিস। শুক্রবার সতেরোই জানুয়ারি সাংবাদিকদের এই কথা জানান ফায়ার সার্ভিসের পরিচালক অপারেশন অ্যান্ড মেইনটেন্যান্স লে কর্নেল মোহাম্মদ তাজুল ইসলাম। তিনি বলেন, আগুন নিয়ন্ত্রণে আনতে সময় লেগেছে তিন ঘন্টা। আমাদের সক্ষমতার পুরোপুরি কাজে লাগানো যায়নি। পানির সংকট, ভেতরে দাহ্য বস্তু, উৎসুক জনতার ভিড় ও সরু রাস্তার কারণে ফায়ার সার্ভিসের সক্ষমতা কাজে লাগানো যায়নি। তিনি আরো জানান, প্লাস্টিক লেদার্স দাহ্য বস্তুর কারখানা ছিল ভবনটিতে, তবে আগুনে হতাহতের কোনো ঘটনা ঘটেনি। ভবনে ফায়ার সেফটি প্ল্যান ছিল না জানিয়ে এই কর্মকর্তা বলেন, ফায়ার সার্ভিসের পক্ষ থেকে কয়েকবার নোটিশ দেওয়া হয়েছিল। আগুন ভবনের পাঁচ, ছয় ও সাত তলা ছড়িয়ে পড়েছিল। তিনি বলেন, এটি একটি পুরাতন ভবন। ভবনটিতে মিশ্র পদার্থ ছিল, কাঁচামাল, প্লাস্টিক, গার্মেন্টস পণ্য এবং উপরে ছিল জুতার কারখানা। জুতার কারখানায় বিভিন্ন দাহ্য পদার্থ রয়েছে। আমরা ভয় পাচ্ছিলাম, এটি জনবহুল এলাকা, আগুন বিস্তার লাভ করলে অনেক প্রাণহানির ঘটনা ঘটতো, সেটি আমরা রোধ করতে পেরেছি, এটি আমাদের বড় সফলতা। আগুন ভবনটির পাঁচ তলা থেকে ছয় ও সাত তলা পর্যন্ত ছড়িয়েছে জানিয়ে ফায়ার সার্ভিসের এই কর্মকর্তা বলেন, নিচের দিকে আগুন ছিল না, আগুনের সূত্রপাত এখনো বের করা যায়নি। তবে শর্ট সার্কিট কিংবা সিগারেটের কারণে আগুনের সূত্রপাত হতে পারে, তবে তদন্তের পর মূল কারণ জানা যাবে। তাজুল ইসলাম আরো বলেন, সরকারের আইনে ফায়ার সেফটি অবশ্যই থাকতে হবে, কিন্তু এই ভবনটিতে দাহ্য পদার্থ থাকার পরও কোনো ফায়ার সেফটি ছিল না। আগুন ছড়িয়ে পড়লে হতাহতের ঘটনা ঘটতে পারত, কিন্তু তিনি বলেন, ফায়ার সার্ভিসের সব ইকুইপমেন্ট এখানে আনা সত্ত্বেও আমরা কাজ করতে পারিনি, কারণ এখানকার রাস্তা অনেক ছোট এবং ভবন একটির সঙ্গে আরেকটি লাগানো। আমরা তেরোটি ইউনিট এনেছিলাম, কিন্তু সব ইউনিট কাজ করতে পারেনি।
রাজধানী হাজারীবাগ বাজারে একটি ট্যানারি গোডাউনে লাগা আগুন ফায়ার সার্ভিসের বারোটি ইউনিটের তিন ঘন্টার চেষ্টা নিয়ন্ত্রণে এসেছে। তবে ভবনটিতে ফায়ার সেফটি প্ল্যান ছিল না বলে জানিয়েছে ফায়ার সার্ভিস। শুক্রবার সতেরোই জানুয়ারি সাংবাদিকদের এই কথা জানান ফায়ার সার্ভিসের পরিচালক অপারেশন অ্যান্ড মেইনটেন্যান্স লে কর্নেল মোহাম্মদ তাজুল ইসলাম। তিনি বলেন, আগুন নিয়ন্ত্রণে আনতে সময় লেগেছে তিন ঘন্টা। আমাদের সক্ষমতার পুরোপুরি কাজে লাগানো যায়নি। পানির সংকট, ভেতরে দাহ্য বস্তু, উৎসুক জনতার ভিড় ও সরু রাস্তার কারণে ফায়ার সার্ভিসের সক্ষমতা কাজে লাগানো যায়নি। তিনি আরো জানান, প্লাস্টিক লেদার্স দাহ্য বস্তুর কারখানা ছিল ভবনটিতে, তবে আগুনে হতাহতের কোনো ঘটনা ঘটেনি। ভবনে ফায়ার সেফটি প্ল্যান ছিল না জানিয়ে এই কর্মকর্তা বলেন, ফায়ার সার্ভিসের পক্ষ থেকে কয়েকবার নোটিশ দেওয়া হয়েছিল। আগুন ভবনের পাঁচ, ছয় ও সাত তলায় ছড়িয়ে পড়েছিল। তিনি বলেন, এটি একটি পুরাতন ভবন। ভবনটিতে মিশ্র পদার্থ ছিল, কাঁচামাল, প্লাস্টিক, গার্মেন্টস পণ্য এবং উপরে ছিল জুতার কারখানা। জুতার কারখানায় বিভিন্ন দাহ্য পদার্থ রয়েছে। আমরা ভয় পাচ্ছিলাম, এটি জনবহুল এলাকা, আগুন বিস্তার লাভ করলে অনেক প্রাণহানির ঘটনা ঘটতো, সেটি আমরা রোধ করতে পেরেছি, এটি আমাদের বড় সফলতা। আগুন ভবনটির পাঁচ তলা থেকে ছয় ও সাত তলা পর্যন্ত ছড়িয়েছে জানিয়ে ফায়ার সার্ভিসের এই কর্মকর্তা বলেন, নিচের দিকে আগুন ছিল না, আগুনের সূত্রপাত এখনো বের করা যায়নি। তবে শর্ট সার্কিট কিংবা সিগারেটের কারণে আগুনের সূত্রপাত হতে পারে, তবে তদন্তের পর মূল কারণ জানা যাবে। তাজুল ইসলাম আরো বলেন, সরকারের আইনে ফায়ার সেফটি অবশ্যই থাকতে হবে, কিন্তু এই ভবনটিতে দাহ্য পদার্থ থাকার পরও কোনো ফায়ার সেফটি ছিল না। আগুন ছড়িয়ে পড়লে হতাহতের ঘটনা ঘটতে পারত, কিন্তু তিনি বলেন, ফায়ার সার্ভিসের সব ইকুইপমেন্ট এখানে আনা সত্ত্বেও আমরা কাজ করতে পারিনি, কারণ এখানকার রাস্তা অনেক ছোট এবং ভবন একটির সঙ্গে আরেকটি লাগানো। আমরা তেরোটি ইউনিট এনেছিলাম, কিন্তু সব ইউনিট কাজ করতে পারেনি। দর্শক, এই ছিল এখনকার সর্বশেষ সংবাদ। নিউজটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিন, কমেন্টে আপনার মূল্যবান মতামত জানান। সবসময় আমাদের পাশে থাকতে সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে রাখুন। ধন্যবাদ।